তো আল্লাহ তাআলা বলেন যে আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সলিহিন, তাদেরই উপরে আল্লাহ অনুগ্রহ করেছেন। যাদের উপরে আল্লাহ অনুগ্রহ করেছেন তারা হলেন নবীগণ। একটু জোরে বলেন না, আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারা হলেন নবীগণ, তারা হলেন সিদ্দিকগণ, তারা হলেন শহীদগণ, তারা হলেন সলেহীনগণ। তাহলে কয় শ্রেণীর ব্যক্তিদের উপরে আল্লাহ অনুগ্রহ করেছেন? চার শ্রেণী। কয় শ্রেণী? জোরে বলতে হবে, কয় শ্রেণী? চার শ্রেণী। প্রথম হলো নবীগণ, দ্বিতীয় হলো সিদ্দিকগণ, তৃতীয় হলো শহীদগণ, চতুর্থ হলো সলেহীনগণ। এই চার শ্রেণীর ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলা করুণা করেছেন। আর আল্লাহর করুণা প্রাপ্ত ব্যক্তিদের রাস্তা সঠিক রাস্তা, আর সেই রাস্তায় আমরা পরিচালিত হওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করে থাকি, প্রার্থনা করে থাকি, মুনাজাত করে থাকি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। একটু যদি খুলে বলি তবে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। আমার আনিসে বেকাসা সৈয়দে কাউনামাকা বেকাসু কে কাহাস বেসাহারু কে সাহারা বেচারু কে চারা গরিবু কে হামি ইয়াকুবি কে ওয়ালি শাফিউল মুদনাবিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দেখানো পথ হলো সঠিক পথ। নবীর দেখানো পথ সঠিক পথ। ইসলাম জগতের প্রথম খলিফা আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইসলাম জগতের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইসলাম জগতের পঞ্চম খলিফা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। সাইয়্যিদুশ শুহাদা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। সাহাবীদের পথ সঠিক পথ। শহীদদের পথ সঠিক পথ। তাবেঈনদের পথ সঠিক পথ। তাবে তাবেঈনদের পথ সঠিক পথ। আজ আইম্মা ইকরামদের পথ সঠিক পথ। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইমামে শাফি রাহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। ইমামে মালিক রাহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। আউলিয়া ইকরামদের পথ সঠিক পথ। সলেহিনদের পথ সঠিক পথ। সাদেকিনদের পথ সঠিক পথ। এ বেরাদারান ইসলাম, আর পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও গেলানি রাহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রাহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমদ সারহান্দি ফারুকী রাহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। মাখদুমে সিমনানি রাহমাতুল্লাহ আলাইহির পথ সঠিক পথ। আমার সরকারে আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদ বিল্লাহ আকাই নিয়ামত দরিয়াই রহমত সিরাজুল উম্মাত মাখজানাইল হিকমত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজার পথ সঠিক পথ। কসম খোদার আহলুস সুন্নাত ওয়াল জামাতেরই পথ হলো সঠিক পথ। মুসলমান।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি,
আজিজানে মুহতারাম জিন্দাবাদ।
আলা হযরত
আহলুস সুন্নাত ওয়াল জামাতেরই পথ হলো সঠিক পথ। আমরা কি আহলুস সুন্নাত ওয়াল জামাত? আমরা কি? জোরে বলেন না, ভয় করতে হবে না। আমরা কি আহলুস সুন্নাত ওয়াল জামাত? এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের সংক্ষিপ্ত শব্দ হলো সুন্নি মুসলমান। কি মুসলমান? জোরে সকলে মিলে সুন্নি মুসলমান। সুন্নি মুসলমান কাদের বলে? সুন্নি মুসলমান কাদের বলে? কাদের বলা হয়? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
এই যে চারটি প্রকৃত মাযহাব সারা ইসলাম জগতে মুসলিম জাহানে প্রচলিত আছে, প্রকৃত এই চার মাযহাব মান্যকারীদেরকে বলা হয় সুন্নি মুসলমান। অনেকের ধারণা যে মাযহাব মান্যকারীদের মধ্যে দ্বিমত আছে। মনে রাখবেন, এই ধারণাটি তাদের ভুল। কারণ প্রকৃত চার মাযহাব মান্যকারীদের মধ্যে আকীদাগত দিক হতে ইসলামিক মৌলিক বিষয়ে কোন রকমের কোন দ্বিমত নেই। চার মাযহাব মান্যকারীদের আকীদা বলি একই রকম। তবে কিছু গবেষণামূলক মাসাইলে, গৌণ বিষয়ে, ফুরুই বিষয়ে, ইজতিহাদি মাসাইলে এই চার মাযহাব মান্যকারীদের মধ্যে দ্বিমত আছে, কিন্তু আসল বিষয়ে কোনো দ্বিমত নেই, আকীদাগত দিক থেকে কোনো দ্বিমত নেই। আলহামদুলিল্লাহ, এই চার মাযহাব মান্যকারীদের মধ্যে আমরা হানাফি মাযহাব মান্যকারী। জি, আমরা কি কোন মাযহাব মান্যকারী? হ্যাঁ, বেনামিতে 200 টাকা দিয়ে আল্লাহ যেন কবুল করে নেয়। আমরা কোন মাযহাব মান্যকারী? কথা বলছেন না যে? সুবহানাল্লাহ, বাজার কালেকশন গুনেছেন 10,710 টাকা, 10,710 টাকা বাজার কালেকশন। আল্লাহ যেন দানকে কবুল করে, এদের রুজি রোজগারে যেন বরকত হয়। একটু কথা বলতে হবে আর ব্রেনে সেভ রাখতে হবে, কারণ আজকাল কিছু এরকম তাসলেমা বিবি, কান্তনগর বাড়ি, 200 টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। কারণ আজকাল মানুষের ব্রেনকে আপনার ধোলাই করা হচ্ছে। নূর আলম দেখেন 500 টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। এই জন্য কিছু ব্রেনে সেভ রাখুন। তো আমরা কোন মাযহাব মান্যকারী? হানাফি মাযহাব মান্যকারী।
ফিকাহ শাস্ত্রের জনক, বিখ্যাত তাবি, ইমামুল আইম্মা, কাশিফুল গুম্মা, সিরাজুল উম্মাহ, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমরা মুকাল্লিদ, অনুসারী, অনুগামী, মান্যকারী। এই জন্য আমাদেরকে বলে হানাফি। এই জন্য কি বলে? হানাফি। তো আমরা হলাম সুন্নি হানাফি। কি হলাম আমরা? জোরে বলতে হবে, সুন্নি হানাফি। আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা উল্লাসিত। আমাদের নিজের পরিচয় দিতে আমাদের কোনো অসুবিধা হয় না। যদি কেউ জিজ্ঞাসা করে আপনি কোন মাযহাব মান্যকারী, বলে আলহামদুলিল্লাহ আমরা হলাম হানাফি মাযহাব মান্যকারী, আমরা সুন্নি মুসলমান। আপনাকে যদি কেউ সুন্নি হানাফি বলে রাগ করবেন? দেখেন একটা বাচ্চা মেয়েকে দিয়ে তার মা 300 টাকা দিয়ে পাঠিয়েছে। একটু কথা বলতে হবে। আপনাকে যদি সুন্নি হানাফি কেউ বলে তো রাগ করবেন, নারাজ হবেন, অসন্তুষ্ট হবেন না? কেউ যদি বলে সুন্নি হানাফি, তো আপনি আমি আনন্দিত হব, নারাজ হব না, অসন্তুষ্ট হব না। বলে তুমি সুবর্ণ মির্গি চৌরঙ্গি রাস্তাতে দাঁড়িয়ে একটা 100 দানার তসবি নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গণ, বলে সুন্নি হানাফি, সুন্নি হানাফি, সুন্নি হানাফি। তো আমাদের ঘরের একটিও বাচ্চা রাগ করবে না, করবে না। পকেটে যদি পয়সা থাকে তো বরং চায়ের স্টল খোলা থাকলে ওকে এক কাপ চাও পান করাবে, একটা বিস্কুটও খাওয়াবে। বলে যত পারো তত বলো। আর যারা আমাদের এই চার মাযহাব থেকে, এই সুন্নি জামাত থেকে বেরিয়ে গিয়ে নতুনত্ব নামে নতুনত্ব দলে আত্মপ্রকাশ করেছে, এদের নাম নেওয়াটা এরা বরদাস্ত করতে পারে না, এদের নাম নেওয়াটা এরা সহ্য করতে পারে না। এদের নামটা নিলে আপনার এদের শরীরে ফুসুড়ি বেরিয়ে যায়, অ্যালার্জি বেরিয়ে যায়, চুলকাতে আরম্ভ করে। ওদের নামটা নিলে বলে গালি দিয়ে দিল, গালি দিয়ে দিল। কিছু যদি না বলা হয়, কেবল ওর নামটা যদি বলা হয়, তার মানে যারা নাম বলাটা সহ্য করতে পারে না, রেগে যায়, তার মানে মালটাই ভেজাল আছে।
না কি বলছেন? জোরে, আর একটু জোরে। মালটাই ভেজাল আছে, এই জন্য নাম বলাটা সহ্য করতে পারে না। আজকে সুবর্ণ মির্গির বাৎসরিক জালসা থেকে এই ধরনের ভ্রান্ত মতবাদ পোষণকারীদেরকে সত্যি জামাতের পক্ষ থেকে মেসেজ দিতে চাই, পয়গাম দিতে চাই, বার্তা দিতে চাই, দাওয়াত দিতে চাই। এখনো তওবার দরজা খোলা আছে, তওবা করে সত্যি জামাতের প্ল্যাটফর্মে ফিরে এসো। নাকি বলছেন? অজেবা বিবি শ্বশুর শাশুড়ির নামে 11,000, তার মানে 10,700 টাকা নগদ, 300 টাকা বাকি, তার মানে 10,700 200 টাকা নাকি 10,700 200 টাকা, 10,000। আমার ধরতে ভুল হয়েছে, এই দেখেন আমার ধরতে ভুল হয়েছে। 10,700 টাকা নগদ আর 300 টাকা বাকি। মাজান শ্বশুর শাশুড়ি আর আব্বা মা নাই? আরে বাবা মান শ্বশুর শাশুড়ির নামে দিলেন, তো বাবা না মার নামে কিছু দিতে হবে না? দেন না, বাবা মাকে ফাঁকি রাখেন না, কিছু দেন। আপনার স্ত্রী দিলেন, তা আপনি আপনার শ্বশুর শাশুড়ির নামে আপনি কিছু দেন না? আপনার গৃহিণী, আপনার গৃহিণী, আপনার ওয়াইফ, আপনার সহধর্মিনী, আপনার অর্ধাঙ্গিনী, আপনার মহব্বতে আপনার বাবা মার নামে 11,000 টাকা দিয়েছে নাকি? শাশুড়ি শ্বশুরের নামে আর 500 টাকা দেন, শ্বশুরের নামে 500 আর শাশুড়ির নামে 500, তাহলে 1000 আর 300, 1100 বাকি থাকলো নাকি? এই 1300, 1000 আর 300, তার মানে 1300 বাকি থাকলো, এটা দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নারায়ে তাকবীর, জোরে বলবেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
11,000 টাকার দাতা, 1000 টাকার দাতা, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। আমার ব্রেনটা আছে আলোচনার দিকে, এখন এটা এক্সট্রা আসছে, ওদিকে ব্রেনটা আপনার আমি নিয়ে যেতে পারছি না। মসজিদের মুয়াজ্জিন সাহেব 200 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটার কথা একটু ধরো তো বাবু, জি ইনশাআল্লাহ বলবো। মিলনের দাদা শাশুড়ি 500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগারের জন্য বরকত দান। বসেন, আপনি যাবেন না। যে কাগজে কি লিখেছে ইনশাআল্লাহ বলে দিতেছি। একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই, তারপরে একটু শোনেন তাহলে ক্লিয়ার। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সুন্নি হানাফি মুসলমান। আমাদের চার মাযহাব মান্যকারীদের আকীদা বলি একই রকম। একটি হাদিস শরীফ শোনাই। অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ ব্যক্তি আছেন, আমাদের নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম। আজকে নবীকে নিয়ে দ্বিমত পোষণ করা হচ্ছে, নবীকে নিয়ে মতনৈক্য তৈরি করা হচ্ছে, নবী সম্পর্কে বিরূপ মন্তব্য করা হচ্ছে, নবী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, নবী সম্পর্কে অশালীন মন্তব্য করা হচ্ছে। নবীর কি শান, নবীর কি মান, নবীর কি মর্যাদা, নবীর কি সম্মান, নবীর কি ইজ্জত, নবীর কি তাজিম, জানা দরকার আছে না নাই? একটু জোরে আছে। বর্তমান সময় এ বেরাদারান ইসলাম, হাদিসটি আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি আনায়ন করতেছেন। কিতাবটির নাম আল আমন ওয়াল উলা। এই কিতাবটি আর আপনার 216 পৃষ্ঠায় এবং 217 পৃষ্ঠায় আপনার হাদিসটি তিনি আনয়ন করেছেন। বিশুদ্ধ সনদের হাদিস, বিশুদ্ধ সনদের হাদিস। এই হাদিসটি আপনার মুজামুল আওসাত তার অষ্টম খণ্ডের 376 এবং 77 পৃষ্ঠে আপনার বর্ণিত হয়েছে। বিশুদ্ধ সনদের হাদিস। একটু ভালো করে শোনেন, একটি হাদিস শরীফ আপনাকে শোনাই। আজিজানে মোহতারাম, যে হাদিসটি রাবি আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাররার, ফতেহে খাইবার, সাহেবে জুলফিকার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করতেছে। আলী কার নাম? যে আলী মায়ের পেট থেকে নবীকে চিনতেন। একটু জোরে বলেন না, আরেকটু জোরে।
সুবহানাল্লাহ।
যে আলী মায়ের পেট হতে নবীকে চিনতেন। এ বেরাদারান ইসলাম, এই আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 8 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। মাত্র 8 বছর বয়সে।
যদি আপনাকে ইসলামিক কুইজ হিসাবে জিজ্ঞাসা করা হয় যে অল্প বয়সে সর্বপ্রথম ইসলাম ধর্ম কে গ্রহণ করেছিলেন, তার নাম কি, তবে ইসলামিক কুইজের অ্যান্সার হবে, উত্তর হবে যে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী নবুয়াত প্রকাশ করার পর অল্প বয়সে সর্বপ্রথম শেরে খোদা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। বয়স্ক মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বয়স্ক পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজিজানে মুহতারাম, তো আমার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পেট থেকে আমার নবীকে চিনতেন। আলী সম্পর্কে নবী বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়ালি কোন পাবহা, আমি হলাম জ্ঞানের শহর, আলী হলো তার দরওয়াজা। নবী আমার আলো বলেন, আনা দারুল হিকমা ওয়ালি কোন পাবহা, আমি হলাম বিশেষ জ্ঞানের শহর, আলী হলো তার দরওয়াজা। যে আলী ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করার সময় ঘোড়ার রাকাবিতে বাম কদম রেখে ডান কদম ঘুরিয়ে ডান রাকাবিতে রাখার পূর্বে 30 পারা কোরআন শরীফ মুখস্থ পাঠ করতেন, তারই নাম হলো আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজিজানে মুহতারাম, আপনাদেরকে বলতে চাই, আমার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম হলো ফাতেমা বিনতে আসাদ, আসাদের কন্যা ফাতেমা, আর স্ত্রীর নাম হলো ফাতেমা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার রাসূলুল্লাহর কন্যা মেয়ে হলো আলী মুর্তজার সহধর্মিণী অর্ধাঙ্গিনী বিবি। আর মার নাম কি বললাম? ফাতেমা বিনতে আসাদ, আসাদের কন্যা ফাতেমা। আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নামও ফাতেমা ছিল আর বিবির নামও ফাতেমা ছিল। মা ফাতেমা বিনতে আসাদ, আসাদের কন্যা ফাতেমা, আর বিবি হলেন আমার রাসূলুল্লাহর কন্যা ফাতেমা বিনতে আসাদ। তার কোলে পেটে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা অবস্থান করতেছেন। খুব ছোট্ট করে আপনাদেরকে শোনাই।
ফাতেমা বিনতে আসাদ এই গর্ভবতী অবস্থায় কাবার চত্বরে এসেছেন, কাবা শরীফের চত্বরে। আর এহেন অবস্থায় প্রসবের ব্যথা বেদনা যন্ত্রণা দেখা দিল। তিনি চিন্তায় পড়ে গেলেন যে এই অবস্থায় প্রসবিত যদি হয়ে যায় দেখাশোনা কে করবে, সাহায্য কে করবে? কারণ প্রসবের কি ব্যথা, প্রসবের কি বেদনা, প্রসবের কি যন্ত্রণা একজন পুরুষ বলতে পারে না। একজন পুরুষের পক্ষে বলা সম্ভব নয়, একজন পিতার পক্ষে বলা সম্ভব নয়। জিজ্ঞাসা যদি করতে হয় একজন মাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা যদি করতে হয় একজন মহিলাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা যদি করতে হয় একজন নারীকে জিজ্ঞাসা করুন যে প্রসবের কি ব্যথা, প্রসবের কি যন্ত্রণা, প্রসবের কি আপনার কষ্ট। যখন প্রসব বাচ্চা প্রসবিত হয় তখন মায়ের হৃদয় বিগলিত হয়ে চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে। একজন মহিলা বাচ্চা প্রসবের কালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকে। এই জন্য শরীয়তের ল বলে, সংবিধান বলে, সার্কুলার বলে, আইন বলে, কানুন বলে যে কোনো মহিলা বাচ্চা প্রসবের কালে, বাচ্চা প্রসবিত হওয়ার কালে যদি মারা যদি যায় তবে সেই মহিলা শহীদের দরজা পায়। মুসলমান শহীদের দরজা পায়। আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, এ বেরাদারান ইসলাম, আজকে ফাতেমা বিনতে আসাদ তিনি কাবার চত্বরে, কোন কোন ইসলামিক ঐতিহাসিকগণ বলেন আলী মুর্তজার জন্ম কাবা ঘরের মধ্যে, আর কোন কোন ইসলামিক ঐতিহাসিকগণ বলেন আলী মুর্তজার জন্ম কাবা শরীফের বাইরে। দুটি মত আছে। কেউ কেউ বলেছেন কাবা শরীফের ঘরের মধ্যে, আর কেউ কেউ বলেছেন কাবার বাইরে। কিন্তু বাচ্চা যখন প্রসবিত হয়ে যায়, বাচ্চার দিকে মা দেখে, মা লক্ষ্য করেন, মা দৃষ্টিপাত করেন, আর প্রসবের ব্যথাকে ভুলে যায়, বেদনাকে ভুলে যায়, যন্ত্রণাকে ভুলে যায়। ওই বাচ্চাকে সিনার সঙ্গে লাগিয়ে নিয়ে জ্বলন্ত হৃদয়কে সান্ত্বনা দেয় মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সে সময় আর না বাচ্চার প্রসবের ব্যথার কথা মনে পড়ে, না বেদনার কথা মনে পড়ে, না কষ্টের কথা মনে পড়ে, তখন মায়ের মুখে হাসি ফোটে। ঠিক না বেঠিক? এ জোরে বলেন। জি বেরাদার আর ইসলাম, আপনাদেরকে বলি, তামার আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা রাদিয়াল্লাহু মায়ের কোলে আসলেন, সেখানে কেউ ছিল না, গাইড করার কেউ ছিল না, সাহায্য করার কেউ ছিল না, সহযোগিতা করার কেউ ছিল না, দেখাশোনার কেউ ছিল না। একাই ফাতেমা বিনতে আসাদ বাচ্চা প্রসবিত হয়েছে। মা বাচ্চার হাতের দিকে দেখতেছেন, বডির দিকে দেখতেছেন, পায়ের দিকে দেখতেছেন, চেহারার দিকে দেখতেছেন, মাথার দিকে দেখতেছেন, চোখের দিকে দেখতেছেন, কানের দিকে দেখতেছেন, মুখের দিকে দেখতেছেন। বাচ্চার সব ভালো, কিন্তু বাচ্চা হলো জন্ম অন্ধ, বাচ্চা দৃষ্টিহীন, বাচ্চার দৃষ্টি শক্তি নেই, বাচ্চা চোখ খুলে মাকে দেখে না। বাচ্চা প্রসবিত হলো, মা বাচ্চাকে দেখে, বাচ্চা মাকে দেখে, আর ওই বাচ্চাকে দেখে মা শান্তি পায়। এ বেরাদার, তো ফাতেমা বিনতে আসাদ বলেন যে আমি বাচ্চার চোখ খোলার বহু চেষ্টা করলাম, কিন্তু না, আলী বাচ্চা কোন রকমের দৃষ্টিপাত করলো না, চোখ খুলে একটু আমাকে দেখলো না। এই বাচ্চা দৃষ্টিহীন বাচ্চা, বলেন দেখি, দৃষ্টিহীন যদি বাচ্চা হয়, জন্মান্ধ যদি বাচ্চা হয়, তবে ওই বাচ্চাকে নিয়ে মার কষ্ট হবে না? হবে না? যে হবে না। একটা দৃষ্টিহীন বাচ্চা মানে মূল্যহীন বাচ্চা, ওই বাচ্চার কোনো জীবনের মূল্য নেই, লাইফের কোনো মূল্য নেই। তো মা বাচ্চার দিকে লক্ষ্য করে ডুকরে ডুকরে কাঁদতেছে, ডুকরে ডুকরে কাঁদতেছে যে বাচ্চার সব ভালো, বাচ্চার হাত ভালো, বাচ্চার বডি ভালো, বাচ্চার চেহারা ভালো, বাচ্চার মাথা ভালো, বাচ্চার পা ভালো, বাচ্চার চেহারা ভালো, সব ভালো, কিন্তু বাচ্চা হলো জন্মান্ধ, বাচ্চা জন্মান্ধ। তো মা ডুকরে ডুকরে কাঁদছেন। এ বেরাদারান ইসলাম, আর এইদিকে আলী মায়ের কোলে চলে এসেছেন, আর আমার এদিকে বদরুদ্দোজা, সদরুল উলা, কাফিল বরা, মিসবাহিজ জুলাম, জামিল শিয়াম, শাফিল উমাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম দেখতেছেন আলী মায়ের কোলে চলে এসেছে, আলী মায়ের কোলে চলে এসেছে। নবী আমার বাড়ি থেকে বেরিয়েছেন আলীকে দেখার জন্য। আলী সম্পর্কে হচ্ছেন আপন চাচাতো ভাই। কি আপন চাচাতো ভাই? আলী মায়ের কোলে এসেছেন আর নবী আমার গৃহ থেকে বেরিয়েছেন আলীকে দেখার জন্য। কিছু আনাড়ি বেরিয়েছে, নাদান বেরিয়েছে, জ্ঞান পাপী বেরিয়েছে, মূর্খ বেরিয়েছে, কিছু শিক্ষিত আপনার পাপী বেরিয়েছে। তারা বলতেছে নবী পিঠ পিছনের সংবাদ রাখেন না। বলে নবী পিঠ পিছনের খবর রাখেন না, নবী বলে পিঠের পিছন দেখতে পান না। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, নবী আমার পিঠ পিছনের সংবাদ রাখেন না, রাখেন না? একটু জোরে বলেন না, নবী পিছন দেখতে পান না, পান না?
রাখেন।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবী সামনে যেমন দেখেন পিছনেও তেমন দেখেন, ডানে যেমন দেখেন বামেও তেমন দেখেন, নিকটেও যেমন দেখেন দূরেও তেমন দেখেন, রাতে যেমন দেখেন দিবালোকেও তেমন দেখেন, মাটির ওপরেও যেমন দেখেন মাটির নিচেও তেমন দেখেন। যে পয়গাম্বর আজকে জমিন থেকে আসমান সমগ্র সৃষ্টি জগৎকে একই রকম দর্শন করেন মুসলমান।
সুবহানাল্লাহ।
জোরে, আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
দেখেন একজন ভাই 500 টাকা দিয়েছে, নবী আমার দেখতে পান। হ্যাঁ হ্যাঁ, এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, এই জন্য আমার নবী বলেন ইন্নি আরা মালা তারাউন ওয়াসমাউ মালা তাসমাউন, আমি যা দর্শন করি পৃথিবীতে কেউ দর্শন করে না, আর আমি যা শ্রবণ করি পৃথিবীতে কেউ শ্রবণ করে না। এই নবীকে দর্শন শক্তি কে দিয়েছেন? শ্রবণ শক্তি কে দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ। তো নবী আমার বলছেন আমি যা দেখি কেউ দেখতে পাই না, আমি যা শুনি কেউ শুনতে পাই না। আলহামদুলিল্লাহ ভাইজান আমার 300 টাকা দিয়েছে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। এ বেরাদার, তাহলে জমিনে পৃথিবীতে বহু দেখার চোখ আছে। আপনারা আমরা জানি পৃথিবীতে মানব দেখতে পাই, পৃথিবীতে জিন দেখতে পাই, পৃথিবীতে ফারেশতা দেখতে পাই, পৃথিবীতে মালাইকা দেখতে পাই, পৃথিবীতে জিবরাইল দেখতে পাই, পৃথিবীতে মিকাইল দেখতে পাই, পৃথিবীতে ইসরাইল দেখতে পাই, পৃথিবীতে ইসরাফিল আলাইহিমুস সালাম দেখতে পাই, পৃথিবীতে কেরামান কাতিবিন দেখতে পাই, পৃথিবীতে মুনকার ও নাকির দেখতে পাই। কিন্তু আমার নবী বলতেছেন যে ইন্নি আরা মালা তারাউন, আমি যা দর্শন করি পৃথিবীতে কেউ দর্শন করে না। তাহলে বোঝা গেল নবী যা দেখেন কোন মানব দেখতে পাই না, নবী যা দেখেন কোন জিন দেখতে পাই না, নবী যা দেখেন কোন ফেরেশতা দেখতে পাই না, নবী যা দেখেন জিবরাইল দেখতে পাই না, মিকাইল দেখতে পাই না, ইসরাইল দেখতে পাই না, ইসরাফিল আলাইহিমুস সালাম দেখতে পাই না, মুনকার নাকির দেখতে পাই না, কেরামান কাতিবিন দেখতে পাই না, কোন ফেরেশতা দেখতে পাই না। বোঝা গেল নবী যা দেখেন সৃষ্টি জগৎ তা দেখতে পাই না।